আলাইকুম ভিউয়ার্স, সেই নাজিরপুর বাজারে চলে আসলাম, সেই তরকারি বাজারে। অনেক দিন পর তরকারি বাজারে ধরতে পেরেছি, অনেক সকাল সকাল আসার কারণে। তো যাই হোক, দেখবো আজকে কি অবস্থা তরকারি বাজার। তো আজকে নয় সেপ্টেম্বর রোজ সোমবার। ভাই বেগুনের তো কোয়ালিটি অনেক ভালো লাগছে ভাই, কি দাম বলছে?
ওয়ালাইকুম সালাম। বেগুন দাম করছে উনিশশো ভাই, উনিশশো।
হ্যাঁ, উনিশশো। তো বেগুন যদি কম আসতো তাহলে তো আরো দাম বাড়তো, বেগুন যদি কম আসতো তাহলে তো আরো দাম বাড়তো, তাই বলতেছি।
হ্যাঁ হ্যাঁ,
বেগুন আসছে ভিউয়ার্স, এখনকার বেগুন অনেকটাই দেখতে অনেক সুন্দর, যেটা দেখতে পাচ্ছি। এটা কি চায়না থ্রি না না সবুজ সাথী?
না, এটা হচ্ছে আঠারোশো বিশ।
আঠারোশো বিশ না? ভিউয়ার্স আমরা দেখতে পাচ্ছি প্রচুর বেগুন আসছে।
ছয় হাজার কেমন দিলে দাম হবে, বাজার কমে গেলে কম বেচা লাগে। আমরা বুঝি না।
কত বলছে ভাই? ভাই ভাই কত বললেন?
বারোশো তো বলছে, বারোশো কইছি।
বারোশো করছেন,
এ ব্যাপারে বারোশো বলছে, আমি চোদ্দশো।
বারোশো আর চোদ্দশো। এবার বারোশো বলছে, চোদ্দশো হলে হয়তো দেবে। হাফিজুল ভাই দাম বেশি কম তাহলে দিয়ে দিবি। হাফিজুল ভাই দাম বেশি বলেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাম তো ভাই ভালোই, খারাপ তো না, মোটামুটি ভালো।
বারোশো বলতেছে। তো বেগুন কম আসলে কিন্তু আরো দাম হইতো, আর বেগুন খালি বেগুনই তো।
বারোশো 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 খালি বেগুনি। হ্যাঁ ভাই দেন, তুলে দেন।
এইটাই কত করে বলতে পারো তাহলে আজকে?
তেরোশো, চোদ্দশো, বারোশো।
তেরোশো চোদ্দ। এই তো ছোট বাজার, দেখি আর কি আছে। শুধু ভিউয়ার্স আজ খালি বেগুন আর বেগুনই, বেগুন ছাড়া কোনো তরকারি নাই ভিউয়ার্স।
দাম সব বেশি হয়।
এমন একটি বাজার আজকে বেগুন ছাড়া কোনো আমি তরকারি তরকারি দেখতে পাচ্ছি না আজকের এই যে নাজিরপুর বাজারে। তারপরে মার্শাল্লাহ পনেরোশো সতেরোশো বা বা সর্বনিম্ন বারোশো পর্যন্ত এই বেগুনের দামটা আছে। তো এই করলার কি অবস্থা সে লাল কত করি, লাল কত করে বিক্রি হচ্ছে আজকে?
ভাই এখানে হচ্ছে কচু তোলা লাল, আর এই যে কচু, মানে কচু তোলা লাল তো বুঝছেন, আলহামদুলিল্লাহ আল্লাহ কচু দিছে দেখেন।
হ্যাঁ, ওরে হ্যাঁ এগুলাই, হ্যাঁ আল্লাহ দিচ্ছে, দেখতে পাচ্ছি অবাক অবাক করা কচু দিয়ে দিছে।
হ্যাঁ,
ইয়ে লাল কত করে বেচছেন মন?
লাল দুই হাজার কেমন বিক্রি হচ্ছে,
দুই হাজার টাকা। চারশোর কি দাম গেছিল?
তারপর চব্বিশশো আর বাইশশো।
বাহ, খুব ভালো দাম গেছিল। চারশো গেছিলাম যে পাইলাম না আপনাদের, হয় এইটাই বাইশশো চব্বিশশো যাচ্ছে না?
আচ্ছা, আর হ্যাঁ দিকে তো আর হচ্ছে গা, আমার এই কচুর চারা বিক্রি করি আমরা সারা বাংলাদেশে।
মাশাল্লাহ মাস।
আমার এই যদি কেউ চারা নিতে চায় তাহলে আমার নাম্বারটা আপনার ইয়ে দিয়ে দিই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা একটু কষ্ট তাহলে বলেন।
Zero one seven চল্লিশ বিয়াল্লিশ বিশ নিরানব্বই।
Zero one seven চল্লিশ বিয়াল্লিশ বিশ নিরানব্বই। তো ভিউয়ার্স যদি কারো এই কোয়েল লাগে, অর্থাৎ এই কচুর যদি চারা লাগে, তাহলে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। আরেকটা কথা, আরেকজন আর আরেকটা ভদ্রলোক এই কচুর পোল নিয়ে কথা বলছিল, যদি কারো লাগে ভদ্রলোকের সাথে আমরা আন্ডারস্ট্যান্ড করতে পারেন। তারপর আমি মোবাইল স্ক্রিনে আমি নাম্বার আজকে দিয়ে দিব, নাম্বার দিয়ে দিব, আপনার কথা বলতে পারেন, নিঃসন্দেহভাবেও কথা বলতে পারেন। এটা কত করে গেল আজকে?
দুই হাজার বেচলে গেলাম ভাই।
দুই হাজার। মাশাল্লাহ মাশাল্লাহ।
সালামু আলাইকুম। চোদ্দশো বাগুন। এত বেগুন মানে আজ তো আরো অল্প হওয়া উচিত ছিল।
হয়
যেভাবে বেগুন আসছে।
কমতে পারে।
করলা কত বেশি?
করলা আঠারোশো,
আঠারোশো টাকা মন। কি দেখাবা, কিছু নেই। কচু ওই একই অবস্থা, আঠারোশো তেরোশো চলে এসেছে।
হ্যাঁ কচু তেরোশো, সাড়ে তেরোশো, চোদ্দশো, পিঁপে ছয়শো, সাতশো,
আর পিবি কত? পিপি সাড়ে সাতশো। এই তো বাজার না? আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন, বাই, আল্লাহ হাফেজ।
লেবুর বস্তা লেবুর বস্তা দুশো।
দুইশো টাকা। আর মরিচ একশো ষাট নাকি?
না, মরিচের বাজার কম আছে, একশো তিরিশ চল্লিশ।
কত? একশো তিরিশ চল্লিশ। দেখ মার্শাল্লাহ।